নবীকে প্রশ্ন করলেন, আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী আমার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও বিবি আয়েশা, ও বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ, আমি রাসূলুল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ তোমাকে বলি, এই মদিনার মরুভূমির প্রান্তরে যদি তোমার একটা ঘোড়া যদি থেকে থাকে, মদিনার মরুভূমির প্রান্তরে যদি হাজারে হাজার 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 ঘোড়া ছেড়ে দেওয়া থাকে, ওই ঘোড়ার ভিতরে যদি তোমার একটা ঘোড়া যদি থাকে, আর ওই ঘোড়াটা যদি নিশানাওয়ালা ঘোড়া হয়, তোমার কি চিনতে অসুবিধা হবে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নাম ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার কোনো অসুবিধা হবে না, আমার কোনো অসুবিধা হবে না, হুজুর নিশানাওয়ালা ঘোড়াটা আমি চিনতে পেরে যাব, আমি চিনতে পেরে যাব। এই যুবকেরা, জওয়ানেরা, ও আমার মুরব্বিয়ানেরা, ও আমার নওজওয়ান তরুণেরা, আল্লাহ নবী আমার ওই সময়তে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, বিবি আয়েশা রে, ও বিবি আয়েশা, কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানেতে আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী আলাইহিস সালামেরাও থাকবেন, তাদের উম্মতগণেরাও থাকবেন, কিন্তু তাদের ভিতরে আমার উম্মত উম্মতানিরা এরা নিশানাওয়ালা উম্মত হবে, এদের ঘরে আমি নবী চিনতে পারবো। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার আপনার নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার উম্মত উম্মতানিদের ঘরে আপনি কেমন করে চিনবেন, আপনি কেমন করে চিনবেন, আপনার উম্মত উম্মতানিদের কি এমন নিশানা হবে? আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার উম্মত উম্মতানির কি এমন নিশানা হবে? আপনার উম্মত উম্মতানির নিশানাটা কি? আমার আপনার নবী, দয়ার নবী, নূর নবী আমার হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও বিবি আয়েশা, বিবি আয়েশা রে, আমার উম্মাত উম্মাতানিদের এদের বড় নিশানা হবে। আল্লাহ কোরআন শরীফের ভিতরে জানালেন, আল্লাহ কোরআন শরীফের ভিতরে ঘোষণা করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ কোরআন শরীফের ভিতরে ঘোষণা করলেন, ও বিবি আয়েশা, আমার উম্মাত উম্মাতানিরা এরা দুনিয়ার জমিনেতে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে। আমার উম্মাত উম্মাতানিরা এরা পাঁচ ওয়াক্ত নামাজের আগে ফাগসিলু উজুহাকুম, এরা উজু আদায় করবে, এরা উজুটা আদায় করবে। এই উজুর ভিতরে আল্লাহ পাক চারটে ফরজ দিয়েছেন। এই চারটে ফরজের ভিতরে নাম্বার ওয়ান হলো মুখমণ্ডল ধৌত করা, নাম্বার টু হলো হাতের কনুই পর্যন্ত ধৌত করা, নাম্বার থ্রি হলো মাথা মসাবা করা, নাম্বার ফোর হলো পায়ের গিড়ালি পর্যন্ত ধৌত করা। ও বিবি আয়েশা, আমার উম্মাত উম্মাতানিরা এরা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পূর্বে এরা যখন ওযু করবে, এরা যখন ওযু করবে, বিবি আয়েশা রে, এরা যত বেশি বেশি করে যখন দুনিয়ার জমিনে ওযু করবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে আমার উম্মাত উম্মাতানিদের নিশানাওয়ালা হিসাবে এই সমস্ত জায়গা থেকে আমার আল্লাহ পাক নূর চমকাবেন। আমি রাসূলুল্লাহ এই নূর চমকানো দেখে আমার উম্মাতদের ঘরে আমি রাসূলুল্লাহ চিনতে পেরে যাব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছেন, বিবি আয়েশা, আমার উম্মাত উম্মাতানিরা এরা নিশানাওয়ালা উম্মত হবে, দুনিয়ার জমিনেতে বেশি বেশি করে ওযু করবে, আমার আল্লাহ পাক কিয়ামতের ময়দানে সেই সমস্ত জায়গা থেকে নূর চমকাবে। আমি রাসূলুল্লাহ এই নূর দেখে ধরে নেব এরাই হলো আমার উম্মাত উম্মতি। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে ভাবতে হবে, আমাদের চিন্তা করতে হবে, রসুলের উম্মাত শুধু মুখে দাবি করলে হবে না, অন্তরেতে সেইটাকে বাস্তবায়িত করতে হবে, মোহাব্বত নিয়ে আসতে হবে। মুখে বলছি নবীকে ভালোবাসি, মুখে বলছি রাসূলুল্লাহকে ভালোবাসি, কিন্তু অন্তরে রাসূলুল্লাহর মোহাব্বত ভালোবাসা নাই। আজকে আমাদেরকে ভাবতে হবে, সময় এসেছে, ঈমান রাখা বড় কষ্টকর, ঈমান রাখা বড় কষ্টকর। এমন সময় এসেছে ঈমানটাকে মজবুত করতে হবে, ঈমানটাকে ধরতে হবে। আখিরি জামানা, কারণ বহু ফিতনা এসেছে, রাসূল বলছেন আখির জামানা বহু ফিতনা আসবে, এই ফিতনা থেকে ঈমান রাখা বড় কষ্টকর। এই জন্য ঈমান নিয়ে আমাকে আপনাকে মরতে হবে, ঈমানটা মজবুত করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন ঈমান নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে আপনাকে যেন যেদিনে আল্লাহর হুকুম হবে খাতেমা বিল খায়ের নসিব করেন। বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একবার মোহাব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মোহাব্বতে উচ্চ আওয়াজে সকলে মিলে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। मुख्तार कायनात सा, मुख्तार कायनात सा दाता कोई नहीं, यानी रसूल पाक जैसा कोई नहीं, यानी रसूल पाक जैसा कोई नहीं। मुख्तार कायनात सा, मुख्तार कायनात सा दाता कोई नहीं, यानी रसूल पाक जैसा कोई नहीं, यानी रसूल पाक जैसा कोई नहीं। जिस वक्त से कता देने चेहरा हुजूर का, जिस वक्त से कता देने चेहरा हुजूर का, हो देखते ही हो गया सैदा हुजूर का, हो देखते ही हो गया सैदा हुजूर का। कहने लगा, कहने लगा क्या उसे आचा कोई नहीं, यानी रसूल पाक जैसा कोई नहीं, यानी रसूल पाक जैसा कोई नहीं। मुख्तार कायनात सा, मुख्तार कायनात सा दाता कोई नहीं, यानी रसूल पाक जैसा कोई नहीं, यानी रसूल पाक जैसा कोई नहीं। अल्लाहुम्मा सल्ली अला वअला आलि सय्यिदिना। दीनी मांगे मेरे आका ने झोली को कर दिया, दीनी मांगे मेरे आका ने झोली को कर दिया, मनता जो आया मांगने सुल्तान कर दिया, मनता जो आया मांगने सुल्तान कर दिया। खाली दरे खाली दरे के हुजूर पे लौटा कोई नहीं, यानी रसूल पाक जैसा कोई नहीं, यानी रसूल पाक जैसा कोई नहीं। मुख्तार कायनात सा, मुख्तार कायनात सा दाता कोई नहीं, यानी रसूल पाक जैसा कोई नहीं, यानी रसूल पाक जैसा कोई नहीं। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার দিনদার নেককার আল্লাহওয়ালা মুমিন মুসলমান ভাই আমার আব্বা জান বোনেরা, রাসূলুল্লাহকে মানুন, মানার মতো মানুন, রাসূলুল্লাহকে ভালোবাসুন, ভালোবাসার মতো বাসুন। কারণ রাসূলুল্লাহকে ভালোবাসতে গেলে আল্লাহর শরিয়াতটাকে মানতে হবে, আল্লাহর দ্বীনটাকে মানতে হবে। আমাদের ঘরে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আমরা যদি নামাজ না পড়ি, আমরা যদি বলি রাসূলুল্লাহকে ভালোবাসি, ও ভালোবাসা টিকবে না, ও ভালোবাসা টিকবে না। কারণ নামাজটা হলো আল্লাহর হুকুম, ফরজ আইন। নামাজ পড়বেন, অন্তরেতে কিন্তু রসুলের প্রেম, রসুলের মহব্বত অন্তরেতে আসবে। আমরা যদি খারাপ কাজ করি, আমরা যদি খারাপ কাজ করি, খারাপের দিকে থাকি, তারপরেও যদি আমরা নামাজের দিকে আসি, নিশ্চিত নামাজ আমার আপনার খারাপ কাজ থেকে দূরে সরিয়ে দেবেন। নামাজ আমার আপনার খারাপ কাজ থেকে বিরত করে নামাজের দিকে নিয়ে আসবেন। যখন নামাজের প্রতি মহাব্বত, আন্তরিকতা, ভালোবাসা এসে যাবে, আল্লাহ রসুলের ভালোবাসা মহাব্বত অন্তরেতে আসবে, রসুলের সুন্নাত ভালোবাসা অন্তরেতে আসবে। নিশ্চিত রসুলের সুন্নাত, রসুলের ভালোবাসা অন্তরেতে আসলে মরণের সময় আল্লাহ রসুলের দিদার আমার আপনার জন্য আমার আল্লাহ পাক ওয়াজিব করে দেবেন। জোরে বলেন, মহব্বতে হবে না সুবহানাল্লাহ? একটু আওয়াজ দিয়ে হবে না সুবহানাল্লাহ? রাসূলুল্লাহর দিদার নসিবে যদি একবার জুটে যায়, রসুলের দিদার নসিবে যদি একবার জুটে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সাতটা জাহান্নামকে আমার আল্লাহ হারাম করে দেবেন। জোরে বলেন, মহব্বতে হবে না সুবহানাল্লাহ? একটাই মাত্র জিনিস, জাহান্নাম হারাম পেতে গেলে, রাসূলুল্লাহর দিদার পেতে গেলে একটা জিনিস, একটা আমল করতে হবে। কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ঈমান যার ভিতরে থাকবে, এর আন্তরিকতা যার ভিতরে থাকবে, এই কলেমাটা ছোট্ট হলেও এই কলেমার পাওয়ার আমার আল্লাহ এতটা দিয়েছেন। আল্লাহ পাক বলছেন এই কলেমার ওসিলা আল্লাহ জাহান্নামকে হারাম করে দেন। জোরে বলেন। এ নবীর উম্মতেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, ও আমার আল্লাহ ওয়ালা গণেরা, এ ভাঙড়ের যুবকেরা, জওয়ানেরা, ভুল আমাকে বুঝবেন না। এই কালেমার পাওয়ার, এই কালেমার শক্তি, এই কালেমার ক্ষমতা কেমন দেখেন, সংক্ষেপ করে বলছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কিয়ামতের ময়দানে, মাশারের ময়দানেতে যখন মানুষের বিচার করবেন, চুলচেরা হিসাব নেবেন, চুলচেরা বিচার করবেন, জাহান্নাম যখন হাসুরবাসীর দিকে আগিয়ে আসবেন, জাহান্নাম যখন আগিয়ে আগিয়ে হুঙ্কার আওয়াজ দিয়ে, গড়গড়ানি আওয়াজ দিয়ে যখন হাসুরবাসীর দিকে আগিয়ে আসবেন, নবী আমার আল্লাহকে বলবেন, আল্লাহ ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আপনার জাহান্নামটাকে আপনি আটকান, এই জাহান্নামটাকে আপনি আটকান। আপনার জাহান্নাম যেভাবে আওয়াজ দিয়ে, আপনার জাহান্নাম যেভাবে হুঙ্কার আওয়াজ দিয়ে, আপনার জাহান্নাম যেভাবে গড়গড়ানি আওয়াজ দিয়ে হাসরবাসীর দিকে আগিয়ে আসছেন, আপনার জাহান্নাম যদি আমার একটা উম্মতকে যদি গিলে নেয়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, আমার জন্য আপনি যে জান্নাত বানিয়েছেন, আমি রাসূলুল্লাহ ওই জান্নাতেতে যাব না, আমি রাসূলুল্লাহ ওই জান্নাতে যাব না। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনার জাহান্নামটাকে আপনি আটকান, এই জাহান্নামটাকে আপনি আটকান। এ নবীর উম্মতেরা, এ ভাঙড়ের যুবকেরা, এ মরিচার যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, আল্লাহ নবী যখন আমার আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, আল্লাহ এই জাহান্নামটাকে আপনি আটকান, আল্লাহ হুকুম করবেন, আল্লাহ অর্ডার করবেন, ফারিস্তাদিগকে আমার আল্লাহ অর্ডার করে দেবেন, ও আমার মালাইকা ফারিস্তারা, এই জাহান্নামটাকে আটকে দাও, এই জাহান্নামটাকে আটকে দাও। আল্লাহ পাকের হুকুম অনুযায়ী আল্লাহ পাকের ফারিস্তারা জাহান্নামটাকে আটকাবেন, জাহান্নামের লাগাম ধরে টেনে রাখবেন, জাহান্নামটাকে আটকাতে পারবে না, জাহান্নামটাকে আটকাতে পারবে না। এ নবীর উম্মতেরা, আমার আপনার নবী, দয়ার নবী আমার, মায়ার নবী আমার, মধুমাখা নবী আমার, আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, আল্লাহ এই জাহান্নামকে যদি না আটকান, এই জাহান্নাম আমার উম্মতদের ঘরে গিলে নেবেন, এই জাহান্নামটাকে আপনি আটকান। এ নবীর উম্মতেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীর হাতে, আমার আপনার রাসূলের হাতে ছোট্ট একটা পেয়ালা খানা দেবে, ওই পেয়ালাতে সামান্য পরিমাণ পানি রাখা থাকবে। নবী আমার ওই সময় বলবে, আল্লাহ পাক, আল্লাহ পাক, যে জাহান্নামটাকে হাজার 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 লক্ষ লক্ষ ফারিস্তারা টেনে রাখতে পারেন না, এই জাহান্নামকে এই সামান্য পানি দ্বারা কিভাবে আটকানো সম্ভব?
বলছে এই জাহান্নামটাকে কিভাবে আটকানো সম্ভব, যে জাহান্নামকে আপনার হাজার হাজার লক্ষ লক্ষ ফারিস্তারা এরা ধরে রাখতে পারছেন না, এই পানির দ্বারাই কিভাবে সম্ভব?
এ নবীর উম্মতেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, ও আমার আল্লাহ ওয়ালা গণেরা, আমার আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, রাহমাতাল লিল আলামিন নবী আমার যখন বলবে, আল্লাহ পাক বলবে না হাবিব, জাহান্নামটাকে আটকানোর জন্য আমি আল্লাহ পাক এমন কোন পানি সৃষ্টি করি না। ও আমার হাবিব, এই পানিটা নিয়ে তুমি জাহান্নামের দিকে ছিটিয়ে দাও। আল্লাহ পাক হুকুম করবে, নবী আমার পানিটা নিয়ে জাহান্নামের দিকে ছিটিয়ে দেবে, জাহান্নাম দূরে সরে যাবে।
মহব্বতে হবে না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল হুকুম করবেন, আল্লাহ রসুল বলবেন, আল্লাহ কি এমন পানি, কি এমন পানি যে পানিটা ছেটানোর সঙ্গে সঙ্গে জাহান্নাম দূরে সরে গেল। আল্লাহ পাক জবাব দেবেন, আয় আমার হাবিব, এটা অন্য কোনো পানি না, তোমার গুনাহগার উম্মাত উম্মাতানিরা, এরা আমি রাসূলুল্লাহ আমার চোখে দেখলো না।
আয় আমার দোস্ত, আয় আমার বন্ধু, আপনার গুনাহগার উম্মাত উম্মাতানিরা, এরা আমি আল্লাহ পাক, এরা আমাকে চোখে দেখলো না। আয় আমার হাবিব, আয় আমার দোস্ত, আপনার উম্মাত উম্মাতানিরা, এরা আপনাকে চোখে দেখলো না, এরা জান্নাতকে দেখলো না, এরা জাহান্নামকে চোখে দেখলো না, এরা না দেখে অন্তরে বিশ্বাস কানা করে নিয়ে এরা কালেমা পড়ে, এরা কালেমার জিকির করেছে। আয় আমার হাবিব, আপনার প্রতি দরুদ তেলাওয়াত করেছে। এরা রাতের অন্ধকারে আমি আল্লাহ পাক আমার ভয়েতে, আযাবের ভয়েতে এরা চোখের পানি ছেড়ে কেঁদেছে। আয় আমার হাবিব, এটা হলো তোমার গুনাহগার উম্মাত উম্মাতানির চোখের পানি। আমি আল্লাহ পাক এই পানিকে হাওয়ায় উড়িয়ে দিই না, এই পানিকে আমি আল্লাহ পাক জমিনে ফেলে কাদা করে শুকনো করে দিই না। আয় আমার হাবিব, এগুলো হলো তোমার গুনাহগার উম্মাত উম্মাতানির চোখের পানি।
জোরে হবে না সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে হবে না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, আল্লাহ বলছেন এটা হলো তোমার গুনাহগার উম্মাত উম্মাতানির চোখের পানি, এটা অন্য কোনো পানি না।
হাবিব,
এই জাহান্নামটাকে তাড়ানোর জন্য, জাহান্নামকে সরানোর জন্য আমি আল্লাহ পাক এমন কোনো পানি আমি আল্লাহ সৃষ্টি করি না। আমার দিনদার নেককার আল্লাহওয়ালা মুমিন মুসলমান ভাই বাবাজিরা, সেই রাসূলুল্লাহকে মানুন, রাসূলুল্লাহকে মহব্বত করুন। যদি জীবনে একবার রাসূলের দিদার হয়, আল্লাহ বলছেন তার জন্য জাহান্নাম হারাম। যদি মরণের আগে জবানে যদি একবার কালেমা উচ্চারিত হয়, আল্লাহ বলছেন তার জন্য জাহান্নাম হারাম। জোরে বলেন সুবহানাল্লাহ। মহব্বতে হবে না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ যেন মরণের আগে যেন রাসূলুল্লাহর দিদার, আল্লাহ যেন আমাদের প্রত্যেককে যেন মরণের আগে যেন ঈমানটুকু নিয়ে বেঁচে থাকার তৌফিক দেন। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে যেন মরণের সময়তে কালেমা পড়তে পড়তে যেন আল্লাহ মউত দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন।